Happy Valentine's Day.
Happy Valentine's Day সবাইকে।
বাবুশোনা এরকম একটা ছবি আমরা আজকে ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের দিনেই আইডিয়াল ছবির মতো, তো কি বলবে সেই পুরোনো ঘরানা কমার্শিয়াল ছবি?
হ্যাঁ, আমি আমার সব থেকে ভালো লাগছে যে অনেক বছর পর বিজলিতে আমাদের ছবির প্রিমিয়ার হচ্ছে। আর কারণ এই সিঙ্গেল স্ক্রিন থেকেই আমাদের ছবিতে মানে আমরা কাজ করেছি, ছবি রিলিজ হয়েছে এই সব হলে, তো ভীষণ ভালো লাগছে। Thanks to ধানুকাজিকে যে এখানে প্রিমিয়ার করেছে। আর অবশ্যই এতদিনের অপেক্ষার আজকের অবসান হলো, আহ বাবুসোনা হলে এসে গেছে। অবশ্যই সবাইকে মিলে বলবো যে আজকের দিন তো স্পেশাল, অলরেডি সবাই আসছে, দেখছে, খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো আমি বলবো যারা যারা এখনো দেখোনি চলে যাও হলে, নিজেদেরকে এন্টারটেইন করো, কারণ এই ছবিটা প্রপার কমেডি, একদম মশালা ছবি, যেখানে মানুষজন নিজেদের বলে না অনেক সময় অনেক টেনশন থাকে, অনেক কিছু থাকে, এই সিনেমাটা দেখার সময় হাসতে হাসতে বেরোবে হল থেকে, এটা আমি ফর শিওর।
এই
একদম এই যে পুচকে আমাদের, একে নিয়েই গল্প, এই ঢিসু যে যাকে যাকে ঘিরেই গল্প, যাকে নিয়ে এত ঝামেলা অশান্তি, ইউকেতে যাওয়া, সোনামণির ইউকেতে যাওয়া, তাই না? তো একে নিয়ে গল্প, তো সেও এসে গেছে, সবার মানে গুড উইশেস পাচ্ছি, খুব ভালো লাগছে।
আর বাবুসোনাদের কি বলবে এই প্রেমের দিনকে যারা ছবিটা দেখতে আসবে?
একদম এনজয় করো, চুটিয়ে প্রেম করো আর বাবুসোনা দেখো, আর কি বলবো।
Said never let me go. You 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 said.